হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদেরকে জানাতে চাচ্ছি, বিষয় বলতে চাচ্ছি। তো সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু অফিসিয়ালভাবে স্টারলিংক কার্যক্রমটা শুরু করে দিছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য যদি আমি এখানে গুগলে যদি সার্চ করি, তো দেখেন আমি যদি গুগলে সার্চ করি স্টারলিংক স্যাটেলাইট বাংলাদেশ লিখে, তো এইখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট কিন্তু আজকে নিউজ পাবলিশ করছে। তো দেখেন আমি যদি টপ স্টোরি যে বা একেবারে গুরুত্বপূর্ণ বা টপ যে স্টোরিগুলো আছে সেগুলোই যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে চোদ্দো ঘন্টা আগে পাবলিশ করছে কারা, the daily star Bangla, এই ওয়েবসাইটটা কিন্তু এই নিউজটা পাবলিশ করছে। তো এটার উপরে যদি আমি টাচ করি তাহলে দেখেন স্টারলিংকের যে নিউজ কী বলেছে দেখেন, এখান থেকে দেখেন স্টারলিংকের যাত্রা শুরু বাংলাদেশে, মাসে সর্বনিম্ন খরচ হবে অনলি বিয়াল্লিশশো টাকা। তো এটা পাবলিশ করা হয়েছে কিন্তু আজকে, দেখেন তার তারিখটা কিন্তু এখানে বলেই দিছে মঙ্গলবার মে মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তারপরে দেখেন এখানে নিচে কি বলেছে, অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করছে স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক। অর্থাৎ বাংলাদেশে কিন্তু স্টারলিংকে যেই সেবাটা দিতে চাইছিল সেটা কিন্তু আজকে থেকে চালু করে দিছে। আজ সকালে যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি তাদের অফিসিয়াল এক্সেস সাবেক টুইটার হ্যান্ডেলও একই বিষয় দিয়েছে। অর্থাৎ এই বিষয়টা তারা এদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল ছিল সেখানে কিন্তু তারা পাবলিশ করছে। তারপর দেখেন প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব ফেসবুক পোস্টের মাধ্যমে ফেসবুক পোস্টে জানান, বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু হওয়ার ব্যাপারে গতকাল বিকেলে টেলিফোনে তাকে নিশ্চিত করা হয়। অর্থাৎ আমাদের যে ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ফয়েজ আহমেদকে কিন্তু গতকালকেই তারা আর কি ফোনে এটা আর কি জানিয়ে দিয়েছে। তারপর দেখেন বলছে প্রাথমিকভাবে স্টারলিংক দুটি প্যাকেজ নিয়ে বাংলাদেশে তাদের সেবা চালু করছে। অর্থাৎ স্টারলিংকের যে সেবা দুটি চালু করছে এটা অর্থাৎ আপনারা কিন্তু দুইটা সেবা এখান থেকে পাবেন। প্যাকেজ দুটি হলো স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট, অর্থাৎ একটা হচ্ছে রেসিডেন্স আর একটা হচ্ছে রেসিডেন্স লাইট। এর মাধ্যমে স্টারলিংক রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা। অর্থাৎ রেসিডেন্সিয়াল খরচটা হচ্ছে ছয় হাজার এবং রেসিডেন্সিয়াল লাইট যে প্যাকেজটা সেটার খরচ ধরা হয়েছে বিয়াল্লিশশো টাকা। দেখেন এখানে বলে দিচ্ছে একটা হচ্ছে ছয় হাজার, একটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তবে উভয় প্যাকেজের জন্য গ্রাহকদের সাতচল্লিশ হাজার টাকা এককালীন যন্ত্রপাতি বহন খরচ করতে হবে। তাহলে দেখেন আপনারা যদি এই প্যাকেজটি নিতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সাতচল্লিশ হাজার টাকা খরচ করে যন্ত্রপাতি কিনতে হবে। এটা আসলে আমি মনে করি অনেক বড় একটি অ্যামাউন্ট, কিন্তু সার্ভিসটা খুবই ভালো হবে, কিন্তু আসলে আমাদের জন্য এটা কিন্তু খুবই বেশি এবং ব্যয়বহুল একটা খরচ আমি মনে করি। তারপর দেখেন এখানে কি বলেছে, তীরে আরও জানান এই প্যাকেজগুলোতে কোনো প্রকার স্পিড অথবা ডেটা ব্যবহারের সীমা থাকছে না, অর্থাৎ আপনি কিন্তু আনলিমিটেড এখান থেকে ডেটা ইউজ করতে পারবেন। তারপর দেখেন বলছে কি গ্রাহক এমবিপিএস পর্যন্ত গতি আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন।
তিনশো।
বাবা, খুবই দারুণ একটা নিউজ আর কি। তারপর দেখেন কি বলছে, আজ থেকে বাংলাদেশে আগ্রহী গ্রাহকরা স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে অর্থাৎ অথবা নির্ধারিত প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সংযোগের জন্য অর্ডার করতে পারবেন।
স্টারলিংকের সেবা তুলনামূলক ব্যয়বহুল হলেও দেশের নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়ার জন্য একটি বিকল্প তৈরি হলো। এর পাশাপাশি যেসব অঞ্চল ফাইবার অপটিক কেবল অথবা দ্রুতগতির ইন্টারনেট সেবা এখনও পৌঁছায়নি, সেসব এলাকায় ইন্টারনেট ব্যবহার করা যাবে। তাহলে দেখেন নিউজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যে কোনো এলাকা থেকে কিন্তু স্টারলিংকের এই সেবাটা কিন্তু পেতে পারবো, ঠিক আছে। তো যেহেতু একটু ব্যয়বহুল, তারপরেও কিন্তু ইন্টারনেটে যারা কাজ করে, বিশেষ করে ফ্রিল্যান্সার কিংবা যারা ইন্টারনেটে অন্যান্য যে সমস্ত কাজগুলো করে থাকে, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ একটা নিউজ, ঠিক আছে। আপনারা চাইলে স্টারলিংকের এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। তো কীভাবে আপনারা আবেদন করবেন সে রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে এখনকার ভিডিওটা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।